যে ঘটনাটির কথা আজকে তোমাদের বলতে চলেছে তার সাক্ষী আজ পৃথিবীতে আমরা দুজনায়। সে অদ্ভুত ভয়ানক রাত, সে রাত্রির কথা মনে পড়লে আজও আমার শরীর কাটা দিয়ে ওঠে। সেই গল্পটাই আজকে তোমাদের সাথে করতে চলেছি। স্থান, কাল, পাত্র কোনোটি অতি সাধারণ নয়। প্রধানত আমাদের বাড়িটা উত্তর কলকাতার কোনো একটা অঞ্চলে জীর্ণ পুরনো দিনের ধ্বংসাবশেষের মাঝে মাথা তুলে দাঁড়িয়েছিল। যাই হোক, ঘটনাটির বর্ণনা একটু আশ্চর্যজনক। চারিদিকে ঘন অন্ধকার। রাত্রি তখন এগারোটা বাজে। ঘরের ভেতর তখন আমি, আমার আত্মীয় আর তার একটা নার্স ছিলেন। রাত্রে প্রয়োজন অপ্রয়োজনে বাইরে সীমাহীন অন্ধকারের ভেতরে যাওয়া আর লোকজনকে ডেকে এই হাড় কাঁপানো শীতে ফরমাস করা কোনোটাই যে সুখের নয়, এ কথা অত্যন্ত সত্য। ঘরের আলো ছাড়া ঠিক ছাদের উপরে কোনো আলোর বন্দোবস্ত করা তখন আমার পক্ষে সম্ভব ছিল না। আমি তখন কিছুটা সাহসের জোরে অন্দরমহলে যাতায়াত করতাম। সেদিন ঘরের মধ্যে আমি একা ছিলাম না, সুতরাং সামনের দরজাগুলি খোলা। ছাদের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত নিষ্পাপ অন্ধকার দেখা যাচ্ছে। আলোয় গিয়ে যে পাঁচিল ধারে শেষ হয়েছে তার উপর দিকে কোনো মানুষের বসতি নেই। কোনো মানুষের পক্ষেই সেই তিনতলা খাড়া পাঁচিলের উপর ওঠা সম্ভব নয়। সেই রাত্রির এগারোটায় হঠাৎ চমকে উঠে নার্সটি আমার কাছে এসে বললেন, দেখুন দেখুন, আপনাদের পাঁচিলের উপর কে যেন পা ঝুলিয়ে বসে আছে। আমার সমস্ত শরীর দিয়ে যেন একটা হিমস্রোত বয়ে গেল যখন দেখলাম আশ্চর্য রকম দুটো পা ইলেকট্রিকের আলোর সীমানায় ঝোলা, যেন বসে বিশ্রাম নিচ্ছে। বাইরে জ্যোৎস্নার কোনো জোর নেই, কিন্তু আলোর খানিকটা আভা আছে। তার ভেতরে দৃষ্টি রেখে কোনো সশরীরকে পাঁচিলের উপরও দেখতে পেলাম না।
তাড়াতাড়ি অন্যদিকে দরজা দিয়ে চাকর বাকরদের ডাক দিয়ে সকলকে খোঁজ করতে বললাম, কিন্তু কেউ খুঁজে পেল না, ওখানে কাউকে দেখতে পেল না সেখানে। এই ঘটনা ঠিক চার দিন পরে আমি পরিষ্কারভাবে আরেকটা রাত্রে ওই একই পায়ের উপস্থিতি লক্ষ্য করলাম। আমার চোখের ভুল মনে করে নার্সকে একবার ডাক দিলাম, কিন্তু ওই দিকে ভয়ে যেরকম পরিণতি তিনি দেখালেন, তার ফলে কিছুক্ষণ বাতাস করা আর জলের ছাপটা ছাড়া আর গতন্তর দেখলাম না। এই চার দিনের ভেতরে অতি সাধারণ রোগগ্রস্ত ব্যক্তিটি অমানসিক গতিতে মৃত্যুর দিকে এগিয়ে চললেন। ডাক্তার, নার্স আমাদের সমবেত প্রচেষ্টা যে কিভাবে নিষ্ফল হলো সে কথাটা ভাবলেও আমরা অবাক হয়ে যাই। চতুর্থ দিন রাত্রে ওই দুটো পা দেখার পর ওইদিকে দরজাটা খুলিনি, কিন্তু রোগীর অবস্থা আস্তে আস্তে খারাপ হতে লাগলো। পরের দিন সন্ধ্যায় ডাক্তার এসে হঠাৎ আশা দিয়ে বললেন, আজ রাতটা কাটলেই একেবারে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা শোনার পর আমার মনটা তখন আনন্দিত হয়ে উঠেছে। আমার বাড়ি ফেরার সময় হয়েছে। এমন সময় হঠাৎ খবর পেলাম রোগী নাকি অজ্ঞান হয়ে পড়েছে। শোনা মাত্রই ছুটে গেলাম ঘরের দিকে। দরজা পেরিয়ে প্রথমে চোখ পড়ল ছাদের উপরে। সেখানে আবার সে পায়ের চিহ্ন পরিষ্কারভাবে দেখতে পেলাম। দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে ঘরের দক্ষিণ ছাদে চলে এলাম। ডাক্তারের কাছে খবর দিয়েছি। উত্তেজনায় পায়চারি করতে করতে দেখলাম একটা আশ্চর্য রকমের আলো ঘরের ভেতরে ছাদের এক জায়গায় পড়ল। তবে একটা বিস্ময়কর ব্যাপার হলো যে সেই মুহূর্তে কারেন্ট চলে যায়, চারিদিকে অন্ধকার, তবুও সেই আলোর ছটাটা কোথা থেকে আসছে কেউ খুঁজে পাচ্ছিলাম না। আমার স্বামী উত্তেজিত হয়ে বাইরে গিয়েছিলেন, কিন্তু আলোর উৎসটা কোথা থেকে আসছিল দেখতে না পেরে ফিরে আসেন। অথচ ঘরশুদ্ধ আমরা সকলেই আলোটির অস্তিত্ব দেখতে পাচ্ছিলাম।
আকাশে তখনও চাঁদের আলো রয়েছে। আমি খোলা হাওয়ায় ছাদে গিয়ে দাঁড়ালাম, কিন্তু আমার বিস্ময়ের একটা সীমা রইল না। হঠাৎই দেখলাম আমার পায়ের সঙ্গে ছন্দ মিলিয়ে কে যেন পায়চারি করতে লাগলো। একবার নয়, দুবার নয়, অনবরত আমার পায়ের তালে তাল মিলিয়ে সে পায়চারি করতে লাগলো। হঠাৎই ঘুরে দাঁড়াতে আমি কাউকে দেখতে পেলাম না, তবুও সেই পায়ের আওয়াজ থামছে না। ঘরের ভিতর ছুটে পালিয়ে এলাম। এসে যা দেখলাম তার ফলে আমার সমস্ত স্নায়ু বিকল হয়ে যাওয়ার মতো হলো। সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়া রোগীটা হঠাৎই আমাদের ছেড়ে চলে যায়। মনের সমস্ত শক্তিকে এক করে বাইরে ছুটে এসে সেই অশরীরী দেহ আর সেই আলোটা আর দেখতে পেলাম না। অপরদিকে ছাদের পাঁচিলের উপরে সেই পায়ে দুটো অদৃশ্য হয়ে গেছে। আমার সমস্ত বাহ্যজ্ঞান যেন লোপ পেয়েছে মনে হলো। এই ঘটনার কিছুদিন পরেই আমরা কলকাতার অন্য অঞ্চলে চলে এলাম। একই সঙ্গে ঘটে যাওয়া এই তিনটি ঘটনার কোনো সামঞ্জস্য আমার চোখে ধরা পড়েনি। এর অন্তরালে কিসের কারচুপি লুকিয়েছিল আজও আমার বুদ্ধিতে তার ব্যাখ্যা করতে সক্ষম হয়নি। জানি না ভবিষ্যতে কোনো একদিন এই রহস্যের উদ্ঘাটন হবে কিনা।